দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট ছিল এটি, আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা দেশাল বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক, যেখানটায় দেশাল থেকে নিয়ে শাহিওয়ালের কিছু থাকবে ভিডিও। এটা একটা কিন্তু কোবাকুবি হচ্ছে অনেকক্ষণ যাবতই। দুই হাজার। ওয়ালাইকুম সালাম, হ্যাঁ ভালো আছেন?
ব্যবসা ভালো নয় বা ব্যবসা বাণিজ্য খারাপ।
ব্যবসা বাণিজ্য হালকা। বয়স কেমন ছিল?
আগে পনেরো ষোলো বিশ করে বেশি বা
বয়স কেমন গাভীটার চাচা?
এক লাখ দুই হাজার তিন হাজার দাম।
এক লাখ দুই দুই তিনের ভিতরে কাস্টমার।
ছয়টা দেবো।
ছয় দাঁত, সাড়ে বাচ্চা। সালাম ভাই কত? বিয়াল্লিশ। হ্যাঁ কত? বিরানব্বই না? ও আচ্ছা, বিরানব্বই। একশো ভাঙে একটু দর্শক, বিরানব্বই দাম দিয়েছে।
বাচ্চা ভালো এখন কুড়ি হাজার দাম এখন চলবি
তিরানব্বই। হ্যাঁ তিরানব্বই।
না রিপন ভাই?
কত? তিরানব্বই। সাড়ে বাচ্চা। আর এখানে একটা ছিল দর্শক বাচ্চা গাভী, দেখার মতো কিন্তু একটা বাচ্চা গাভী। গরু কাকে বলে এক নজরে দেখে নেন, শাহিওয়াল গরু কাকে বলে। চাচার এটা বয়স কেমন?
তিন দাঁত হতো ভাই।
ভাইরা কি নিতে চাচ্ছেন নাকি? ভাই শখের গরু তো মিলে না, একশো আট মিলে আটা মিলে না। দারুণ কিন্তু একটা বাচ্চা গাভী দর্শক। কত চাই সালাম ভাই এটা?
দেড়শো
দেড়শো মাত্র, ষাঁড় বাচ্চা দিয়ে।
হ্যাঁ
বয়সও ভালো দর্শক, সব দিক দিয়ে কিন্তু স্কোয়ার একটা গরু। আপনি কত দাম লাগেছে?
চল্লিশ ষাট করে।
চল্লিশ একটু কাটে হলে জায়গা যদি দেয় নেবেন।
হ্যাঁ
চল্লিশ একটু কাটে জায়গা।
চল্লিশ একটু কাটে জায়গা দর্শক, স্কোয়ার একটা শাহিওয়াল কিন্তু। যারা শাহিওয়াল চান এই গরুর কিন্তু মিলাইতে পারবে না কয়েক হাট মিলিয়ে। এই গাড়িতে যদি ব্রাহ্মার একটা সিমেন্ট ফেলানো যায় আর যদি ষাঁড় বাচ্চা দিয়ে থাকে ভালো দামে কিন্তু বেচা কেনা করা যাবে বাচ্চা। দেড়শো একটু কাটা জায়গা। কত দাম চাইছি কাকার? লাস্ট দাম কত চাই?
দুই হাজার সাতচল্লিশ।
পঞ্চাশ। আর আপনি
আমি এরা মানে তিরিশ হলেও
তিরিশের ভিতরে কিনবেন তো? তিরিশের ভিতরে হবে না দর্শক, এটা চল্লিশ প্লাসই কিনতে হবে, চল্লিশ প্লাসই কিনতে হবে। কি বলে দিবে চল্লিশ ভাঙে?
হুম
কি বলে?
দিবে না, একটা ডাং আর কি, ডাং আছে।
হ্যাঁ বাড়ি এগুলা গাড়ি তো বয়স তো ভালো, বয়স ভালো, বাচ্চা ভালো, গাড়ির হাইট ভালো, সব দিকে স্কোয়ার।
হ্যাঁ
চাচার এটা বাচ্চা কি বা?
দামুর
ও বকনা বাচ্চা। তো বাচ্চা ভালো দর্শক, একবারে অল্প বয়সের বাচ্চা, সুন্দর কিন্তু।
ওই পাঁচ সাত দিন হবে, পাঁচ দিন।
পাঁচ সাত দিনও হবে না, সাত দিনের পাঁচ দিন বয়সের বাচ্চা।
দুই হবে।
তবে এই গাভীটা কিন্তু দুধ আছে দর্শক, ফ্রিজিয়ানের এত সুন্দর তলা হয় না, এই গাভীর যে তলা আছে, এই যে এত সুন্দর তলা কিন্তু ফ্রিজিয়ানও মেলে না। মোটামুটি পাঁচ লিটার প্লাস দুধ আশা করা যায়।
এটা এটা কিন্তু নাই,
তোমার যদি তাহলে রিজেল কথা তুলে কই করে কিন্তু কাউ করে না।
এটা তো মারব
চাচা তাহলে নিগেল কথা কত কত চাইলেন? কত চাইলেন?
তাও এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত চাই?
পনেরো।
ওরে অনলাইনে মানুষ মিশে কথা খালি ওরা
পনেরো চাইছে। আপনি কত বলছেন শান ভাই? এ তোর ধরছে নাকি? কত দাম লাগাইছেন এটা?
নব্বই ভাঙবে বলছে।
নব্বই একটা কাটা।
কতক্ষণ না তো অনলাইন হয়েছে তা কি হয়েছে আন্দাজ।
না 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 না, সত্য যেটা সেটাই কবা নাকি না।
তোরা তোরা মন থাকি যদি কোন এটা এটা তিরিশ হাজার দাম তাহলে আর মানি নেবো অনলাইনত
তোরা চালি হবি বাজার মতে ব্যস্ত লাগবি।
তাইলে হবি মানে এটা এটা করে ক টাকা দাম করো
ওই ওটা বেড়া হলি একশো পার হইলে। এখন কত এখন তো পনেরো। কত দিয়ে নেবেন দিয়ে তোরা
নব্বই ভঙ্গি
দিন তোরা আবার।
দিলেন মানে তোরা অনলাইন দেখাও কেন
আরে ইয়ে পাগল তোরা লোক আর এক কি হইলে কও তো ওরে তোমার কি হয়, তোমার হিসেব পুরা করো, তাহলে মাইকের হিসেব পুরা করবেন কেন?
তোমার দিবি এটি।
তোরা দিবে তোরা দিবে না,
আরে ভাই এটি গরু দিবি তোমার
আরে দিবে না। দেখো পাগলা কথা তোরা কো কোন তো কও বুড়ে ভাই কও কি করবে, বাস মিটি গেল।
হবে না ভাই।
কও তো এটি জোর আছে নানান বলছেন কেন, মাল খাইছেন নাকি?
দর্শক এই যে এটি নিয়ে কিন্তু তর্ক বিতর্ক, তবে নব্বই ভাঙে হবে না দর্শক। ওই পাশ নব্বই পাঁচশো নিচে দুধ গাভীটা দুধ আছে দর্শক।
আর নিন মুই
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা করে পারিনি ভাই, আজ একটাই গরু না ভাই,
কি অবস্থা বেচা কিনা আজকে বলেন তো একটু? একটা হয়নি, ষাঁড় বাচ্চা, গাভী তো সুন্দর। বয়স কেমন এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত কত যাচ্ছেন এটা?
আরে
এটা চানে আমি সাড়ে আরে নব্বই চাইছি, এক খালো তুড়ে আর এক খালো তুম।
নব্বই। আচ্ছা, ফির কিনলেন নাই? কিনে ধরা কেন নাকি? আজকে সবার ব্যবসা এরকমই আছে নাকি?
না বাজার খারাপ, বাজার খারাপ, খুবই বাজার বাজার অবস্থা খুব খারাপ।
বাজার খারাপ, কিনলেই লস, কিনলেই লস দর্শক। এটা এটা টার্গেট কেমন রাসেল ভাই?
দুই দাঁত বয়স, নব্বই হলে দিয়ে দেবো।
নব্বইয়ের ভিতরে বাজার কেনা। তবে গাভি বেশ টামটম দর্শক, হ্যাঁ চলা বেশ ভালো। ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু ক্রোশের ভিতরে হবে। আর মোটামুটি শাহিওয়াল কিন্তু দেখতে দেখতে বেচা কেনাটা শেষের দিকে হলো। আমরা কিছু দেশালে দেখাই এর ভিতরে। আর দেশালগুলি কিন্তু এই পাশে বেচা কিনা হচ্ছে দর্শক, অ্যাভেলেবল আমদানি। মোটামুটি একবারে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে নিয়ে একশোর ভিতরে দেশাল কিনতে পারবে। ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু,
দাম চাওয়া
ষাঁড় বাচ্চা কত চাই এটা?
ষাট
ষাট চাচ্ছে, বললেন কত শেষে?
পঞ্চাশ
পঞ্চাশ দাম দিয়েছে। সব মিলে বাজার কেমন গাভীর সালাম ভাই?
ভরপুর গাভীর, গাভীর বাজার
গাভী তো দেশাল অ্যাভেলেবল দর্শক। আফতাবগঞ্জে যদি আপনারা দেশাল কিনতে আসেন ভরপুর একটা কিন্তু কালেকশন পাবেন। আর যোগাযোগ করতে আসলে সব ধরনের গরু একটা সহযোগিতা করা যাবে। সালাম ভাই নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
ইনশাল্লাহ ভাই। Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি আফতাবগঞ্জের হাট থেকে ভিডিওটা হলো। অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার চাই। আর সুন্দর সুন্দর বাচ্চা বিয়ের জন্য অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।